কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। যারা দিবস জামি যায় লড়ে যায় দ্বীন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, করতে জানো না। খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। ঠিক কিনা? গোগা কারিগরপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 23তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, পাঁচখোলার দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা মুহাম্মদ আইয়ুব হোসেন হাফিজাহুল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া কামনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সভাপতি সাহেবের সুস্থতা দান করুন এবং আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুন, পড়েন আমিন। আমিন বলার জোর হলো না তো। সভাপতি সাহেব বেশি দিন থাকলে, উনি সুস্থ থাকলে আমাদের ক্ষতি আছে? ক্ষতি আছে? তা আমিনের জোর তো হলো না। আল্লাহ পাক তাকে লম্বা হায়াত দান করুন, পড়েন আমিন। মাহফিল পরিচালনা আছেন হরিশ্চন্দ্রপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী। আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন শাইখ শাফি মুহাম্মদ আব্দুল বারি হাফিজাহুল্লাহ, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মঞ্চে উপবিষ্ট আছেন আমার অতি স্নেহের ছাত্র মোহাম্মদ আরিফ বিল্লাহ, আমার সামনে উপবিষ্ট কালিমার পতাকাবাহী, তাওহীদের ঝান্ডাবাহী, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক ভাইরা, পর্দার আড়ালে অবস্থান করছেন আমাদের সম্মানিতা মা বোনেরা, আমি আবারও আমার হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। দরুদ ও সালাম পাঠ করছি সর্বকাল সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্টের উপর আলোচনা পেশ করতে চাই। আমার
আলেমরা যদি একবার খেলতে নেমে যায়, মাঠ ছেড়ে পালাবার রাস্তা খুঁজে পাবেন না।
আমরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহর কোরআনের দিকে। কোন দিকে? কথা বলেন, কোন দিকে? আমরা তাদেরকে দাওয়াত দিচ্ছি আল্লাহর কোরআনের দিকে, ইসলামের দিকে।
আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুন, পড়েন আমিন। আরো একবার পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা, চলুন আমরা আলোচনা শুরু করি। আলোচনার বিষয়টি কি আপনাদের মনে আছে? মনে আছে? বলেন তো কি? ইসলামী রাজনীতির গুরুত্ব। প্রিয় ভাইয়েরা, রাজনীতি রাজত্বের খেলা। এক সময় রাজনীতিতে রাজা বাদশাদের একচেটিয়া কর্তৃত্ব ছিল। তারা দেশে দেশে তারা রাজনীতি করেছে এবং জনগণকে শৃঙ্খলাবদ্ধ করে রাখার জন্যে রাজা বাদশাদের শাসন নীতিকে একসময় রাজনীতি বলা হতো। এ অর্থে রাজার শাসন নীতিকে রাজনীতি বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে অ্যাকচুয়ালি ভালো করে বুঝবেন, রাষ্ট্র সংক্রান্ত, রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতি হচ্ছে রাজনীতি। কথা বুঝেছেন? রাজনীতি কারে বলে? রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতিকেই রাজনীতি বলে। এবার আসেন ইসলামী রাজনীতি কি? আল্লাহর দিয়া বিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতি হচ্ছে ইসলামী রাজনীতি। কথা বুঝতেছেন? আবার বলি, আল্লাহর দেয়া বিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতিকেই ইসলামী রাজনীতি বলে। প্রিয় ভাইরা, আল্লাহ পাকের স্টেটমেন্ট, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলছেন, on this day I have performed your religion to you. আল্লাহ বলে দিলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? Islam is not only a religion but also a complete code of life. ইসলাম শুধুমাত্র একটি ধর্মের নাম নয়, ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কি? একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলামে অর্থনীতি আছে, শাসন নীতি আছে, ধর্মনীতি আছে, বিবাহ নীতি আছে, ব্যবসা নীতি আছে। শুধুমাত্র ইসলামে রাজনীতি নেই। জোরে বলেন ঠিক কিনা? অনেকে বলে ঠিক। আমি যে নীতিগুলোর কথা বললাম, এই সকল নীতির মধ্যে শ্রেষ্ঠ নীতি হচ্ছে রাজনীতি, ঠিক না ভাই? যে নীতি দিয়ে সমাজ পরিচালিত হয়, যে নীতি দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, সুতরাং এই নীতিটাই হচ্ছে শ্রেষ্ঠ নীতি। এই নীতিটার নাম কি? এই নীতিটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নীতি। যারা বলে ইসলামের রাজনীতি নাই, যারা বলে কোরআনের রাজনীতি নাই, আমার যেন মনে হয় তাদের কনসেপশনটা, তাদের টেন্ডেন্সি, তাদের এই যে চিন্তা চেতনা, এটা কেমন, কেমনে তারা এই ধারণা করে রাজনীতির মধ্যে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় ইসলামে থাকবে না, কোরআনে থাকবে না, এই চিন্তা কেমনে করে পাগলের দল? কথা বুঝতেছেন আপনারা? প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তার সান্নিধ্যে ডেকে নিয়েছিলেন, নিয়েছিলেন না? শুধুমাত্র কি আল্লাহ পাক তার নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? আল্লাহ পাক তার নবীকে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দেন নাই, মেরাজের একটি বছর পরেই আল্লাহ পাক তাকে মদিনার প্রেসিডেন্ট বানাবেন। কাকে? কাকে? বিশ্ব নবীকে মদিনার প্রেসিডেন্ট বানাবেন একটি বছর পর। সেজন্য আল্লাহ পাক তার নবীকে তার সান্নিধ্যে ডেকে নিয়ে একটি রাষ্ট্র পরিচালনার জন্য একটি গঠনতন্ত্র, একটি সংবিধান দিয়েছিলেন, যেই সংবিধানের ধারা ছিল 14টি। কতটি? কথা বলেন, 14টি দফা দিয়ে, 14টি ধারা দিয়ে আল্লাহ পাক তার নবীকে একটি সংবিধান দিলেন, একটি গঠনতন্ত্র দিলেন, যেই গঠনতন্ত্রের কথা আল্লাহ পাক সূরা বনী ইসরাঈল, এই সূরা বনী ইসরাঈলের 28 থেকে 38 নাম্বার এই 10টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি। রাজনীতির নামে আল্লাহ পাক একটি সূরাও নাজিল করেছেন, করেছেন না? সেই সূরাটির নাম কি? সূরাটির নাম কি? সূরাতুল মুলক। কি বলেন তো, মুখস্থ করে ফেলেন। রাজনীতির নামে আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম সূরাতুল মুলক। প্রিয় ভাইরা, দেখেন, এখানে বসেন, আস্তে আস্তে বসেন, কেউ কথা বলবেন না। ইসলামে রাজনীতি, কোরআনে রাজনীতি আছে না নাই? একটা আওয়াজ দিয়ে বলেন তো, আছে না নাই? কেউ যদি বলে ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই, এটি যদি কেউ বলে, কেউ বিশ্বাস করে, আর কেউ সাপোর্ট যদি করে, আর যদি কেউ নীরব থেকে প্রতিবাদ না করে, তাহলে তাদের ঈমান চলে যাবে। কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক, ঠিক না ভাই? কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। প্রিয় ভাইরা, এই মানুষগুলো বিশ্বনবীর টুপির সুন্নাত মানে, মিষ্টি খাওয়ার সুন্নাত মানে, দাড়ির সুন্নাত মানে, মিসওয়াকের সুন্নাত মানে, মধুপান, মধু খুবই সুন্দর লাগে, মধুপানের সুন্নাত মানে, নবীজির অন্যান্য সুন্নাত মানে, বিশ্ব নবী রাজনীতি করেছেন, মদিনার প্রেসিডেন্ট হয়েছেন, বিশ্ব নবীর রাজনীতির এই সুন্নাত তারা মানতে চায় না। এরা মানবে কেমনে? এরা তো মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাইর উত্তরসূরি, এরা মানবে কেমনে? এদের বিবেকে তো শয়তান প্রস্রাব করে দিয়েছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, লক্ষ্য করেন, তাহলে আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি ইসলামে রাজনীতি আছে, কোরআনে রাজনীতি আছে। কোরআনে রাজনীতি আছে। প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, সাহাবেরা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, করেছেন না? খোলাফায়ে রাশিদার চারজন খলিফা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, করেছেন না? এরপরে ওরা বলে যে রাজনীতি হচ্ছে এটি খারাপ বিষয়, ভালো মানুষরা, হুজুররা কেন রাজনীতি করবে? আরে রাজনীতি করবে তো তারাই যারা হচ্ছে সমাজের চোর, ডাকাত, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজরা। হুজুররা কেন রাজনীতির সাথে জড়াবে? ঠিক কিনা কথা বলেন? এই মানুষগুলি এই চিন্তা করে না ভাই, কথা বলেন, করে না? আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাজনীতি করেছেন কেন? তিনি রাজনীতি করেছেন, তার উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা। কি উদ্দেশ্য ছিল? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, establish the religion and don't be divided therein. আল্লাহ পাক বলছেন, তোমরা দ্বীন কায়েম করো, আর দ্বীন কায়েম করতে যেয়ে পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো। ইকামাত শব্দটি হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? This is an Arabic word, আরবি শব্দ, যার লেক্সিক্যাল মিনিং হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা রাখা। দুটি অর্থ। কি বলেন তো? ইকামাত শব্দের অর্থ কি? প্রতিষ্ঠা রাখা, প্রতিষ্ঠা করা। যেখানে দ্বীন কায়েম আছে সেখানে দ্বীন কায়েম রাখা হচ্ছে মুসলমানদের উপর ফরজ। যেখানে দ্বীন কায়েম নয় সেখানে দ্বীন কায়েম করা, প্রতিষ্ঠা করা মুসলমানদের উপর ফরজ। কথা বুঝতেছেন প্রিয় ভাইরা?
আল্লাহ পাক বলছেন দিন কায়েম করো, দিন কায়েম করতে যে পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তার মানে কি? একাকী দিন কায়েম করা যাবে না। দিন কায়েম করতে হলে ঐক্যবদ্ধভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে। ঠিক কিনা কথা বলেন? প্রিয় ভাইরা, আজকের মাহফিলের সভাপতি সাহেব যদি মনে করেন আমি আমার মাদ্রাসার ছাত্রদের নিয়ে দিনটা কায়েম করে ফেলবো, সেভাবে কি দিন কায়েম করা যাবে? কথা বলেন, যাবে? দিন কায়েম করতে হলে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে এসে দিনটা কায়েম করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন hold fast to the rope of Allah all together. আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা আমার রশিকে তোমরা ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ কি বললেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আল্লাহর রশি কি? আল্লাহর রশি হচ্ছে কোরআন, আল্লাহর রশি হচ্ছে ইসলাম। ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে, কোরআন আমাদেরকে সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে। ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা, কোন ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধের বিকল্প নাই। আমাদের পূর্বে অনেক জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। কি জন্য জানেন? শুধুমাত্র নিজেদের মধ্যে বিভেদের কারণে। সহিহ বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম দারুরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আনবিয়াইহিম। বিশ্বনবী বলেছেন, সাহাবীরা, তোমাদের পূর্বে অনেক জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন দুটি কারণে। দরুরতু মাসাইলিহিম, তারা বেশি বেশি নবীদেরকে প্রশ্ন করত, নবীদেরকে বেশি বেশি তারা প্রশ্ন করত, তারা বেশি বেশি প্রশ্ন করে নবীদেরকে আটকাইতে চাইতো, এমন ডাকাত ছিল তারা। ওয়াখতিলাফুহুম আলা আনবিয়াইহিম, এবং তারা নবীদের সাথে ইখতিলাফ করত, মতানৈক্য তৈরি করত, বিভেদ করত, সামান্য বিষয় নিয়ে, তুচ্ছ বিষয় নিয়ে তারা নবীদের সাথে বিভেদ করত, ইখতিলাফ করত। কথা বুঝতেছেন প্রিয় ভাইরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান মিন ক্বাবলিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এ কথা বলে তার হৃদয় থেকে এ কথার ঘোষণা দেয়, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে আমার ভাই, তাহলে কেন আমি তার বিরুদ্ধে শত্রুতা করব? আমি কেন তার বিরুদ্ধে হিংসায় লিপ্ত হব? আমি কেন তার শেখে এ কথার ঘোষণা দেয়? এক আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহ নাই। রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে আমার ভাই, তাহলে কেন আমি তার বিরুদ্ধে শত্রুতা করব? আমি কেন তার বিরুদ্ধে হিংসায় লিপ্ত হব? আমি কেন তার সাথে এ কথার ঘোষণা দেয়? এক আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহ নাই। রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে আমার ভাই, তাহলে কেন আমি তার বিরুদ্ধে শত্রুতা করব? আমি কেন তার বিরুদ্ধে হিংসায় লিপ্ত হব? আমি কেন তার সাথে এ কথার ঘোষণা দেয়? এক আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহ নাই। রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে আমার ভাই, তাহলে কেন আমি তার বিরুদ্ধে শত্রুতা করব? আমি